অনেক বেশি ফ্লপি। প্রাইস কিরকমের ভাইয়া?
এই এটা প্রাইস থাকবে মাত্র 1450।
খুবই কিউট দেখেন, ল্যাভেন্ডার কালারটা খুবই নাইস।
এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, চারটা কালার পেয়ে যাবেন।
1450 কালার, চারটা কালার, মানে মিষ্টি কালারটা খুবই নাইস।
জি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালারগুলো, মাত্র 1400 550 টাকা করে।
সেম প্রাইস 1400, 550, 850।
জি পাচ্ছেন আপনার 850 টাকায়।
কত থেকে কত বছর?
এটা কিন্তু 1 থেকে 2 বছর।
পরি পরলে একদম পরির মতো লাগবে, ঠিক আছে।
লাল পরি খুবই সুন্দর। জেমিজু কাপড়।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। আজকে 1 থেকে আমরা 3 বছর পর্যন্ত কিন্তু হচ্ছে বাচ্চাদের চমৎকার কিছু পার্টি ফ্রক দেখাবো, একদম হচ্ছে রিজনেবল প্রাইজের ভিতরে best collection. Full video continue করবেন। এছাড়াও ভাইদের হিউজ কালেকশন, এগুলো সবই কিন্তু বাচ্চাদের পার্টি ফ্রক, ঠিক আছে। তো যারা সরাসরি আসতে চান সেখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই শুরু থেকে দেখাবেন এই সেটটা নাকি এই সেটটা?
আমাদের কিন্তু আপনারা জানেন আমাদের মোট 4টা শোরুম। তো এটা হচ্ছে আমাদের উপরের শোরুম।
হুম হুম
যারা আসবেন অবশ্যই এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন।
আচ্ছা,
আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট 2 নাম্বার গেটের পাশে।
হুম হুম ওকে,
অবশ্যই দুইটা নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো দেখাবো আজকে 1 থেকে 3 বছর বাচ্চা।
আচ্ছা, একদম ভাইরাল একটা হচ্ছে গোলাপ গাউন দেখাবো।
তো প্রথমে দেখেন আমাদের সবচেয়ে একটা ভাইরাল ডিজাইনটা দেখাবো। এই যে দেখেন গোলাপ গ্রাউন্ড, কত সুন্দর।
দেখতেই পাচ্ছেন গোলাপ গাউনটা এত বেশি ফ্লপি, এটা সম্পূর্ণ এখানে হচ্ছে ডিজাইন করা, সম্পূর্ণ বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক বেশি ফ্লপি। প্রাইস কিরকমের ভাইয়া?
এই যে এটা প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
1450।
জি এটা হচ্ছে 0 থেকে 1 থেকে 3 বছর বাচ্চার পেয়ে যাবেন।
কত থেকে কত বছর পরা যাবে? আচ্ছা, 1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছর বাচ্চা।
এটা তো খুবই কিউট দেখেন, ল্যাভেন্ডার কালারটা খুবই নাইস।
জি এই যে দেখেন ল্যাভেন্ডার 1450, 1 থেকে 3 বছর বাচ্চার এই ড্রেসটা পেয়ে যাবেন।
1450। ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, প্রাইস সেম 1 থেকে, আচ্ছা 1 থেকে 3 বছর।
এই যে পিঙ্ক কালার, মোট তিনটা কালারই খুবই সুন্দর, তিনটা কালারই পেয়ে যাবেন। জি 1 থেকে 3 বছর বাচ্চা। এই একটা কত নাইস একটা ডিজাইন, ফ্লপি, খুব সুন্দর বারবি ডল।
ওয়াও, এটা দেখেন, এটা এত সুন্দর, একদম বারবি ডল। এই দেখেন একদম বারবি গাউনের ভিতরে পাবেন, এটা কিন্তু ডাবল পার্ট।
জি ডাবল পার্টের টু পার্টের পেয়ে যাচ্ছেন।
প্রাইস কত এটার?
আর ভিতরে এনার দেওয়া আছে, ক্যানক্যান দেওয়া আছে, একদম পিওর কটনে পেয়ে যাবেন, আরামদায়ক পাবেন, কাপড়টা পাবেন।
ইনার ক্যানক্যান আছে। ওকে,
আর এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন।
কালারগুলো কিন্তু জোস কালার, চারটা কালার, মানে মিষ্টি কালারটা খুবই নাইস দেখেন।
জি খুবই নাইস। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, ছবি পাঠিয়ে দিবেন।
হুম হুম আচ্ছা, প্রাইস কিরকমের?
আর এটার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। এই যে সাইজ পাবেন 1 থেকে 2 বছর 2.5 বছর বাচ্চা।
1050 টাকা। এটা একটা কালার, 1 থেকে 2 বছর 2.5 বছর।
জি আরেকটা ডিজাইন দেখেন কত নাইস।
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতরে, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে, খুবই প্রিটি একটা কালেকশন, ঠিক আছে।
এই যে দেখেন পাকিস্তানি জিমিচু ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই যে জি আর এটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র 1250 টাকা।
প্রাইস কিরকমের ভাই এটার? এটা 1250 টাকা, 1 থেকে 3 বছর পর্যন্ত পেয়ে যাবেন।
1 থেকে 3 বছর বাচ্চাদের পেয়ে যাবেন এগুলো। জি দুইটা কালার পেয়ে যাবেন, 1 থেকে 3 বছর 1250 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা গাউন, এটা কিন্তু নেট প্লাস হচ্ছে কারচুপি কাজ করা, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে, ঠিক আছে, খুবই সুন্দর।
এই একটা জামা আচ্ছা আর যদি না দিতে পারেন তাহলে জি খুবই সুন্দর গাউনটা।
প্রাইস কত এটার?
দেখেন ব্যাক সাইডে আপনার খুব সুন্দর কাজ করা থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 1450।
1450। আপনার সোনামণির জন্য যারা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টি গাউন চাচ্ছেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এটারও কিন্তু আপনারা এই যে এটাও কিন্তু আপনারা তিনটা করে কালার পেয়ে যাবেন।
ওকে, সেম প্রাইস 1450 টাকা, 1 থেকে 3 বছর।
দেখেন কত সুন্দর কালারগুলো, মাত্র 1450। আর এটা সাইজ হবে 1 থেকে 3 বছর বাচ্চা। এই যে দেখেন খুবই সুন্দর।
ভিউয়ার্স, সবগুলো কিন্তু দুইটা করে গ্রুপ থাকে, আমরা ছোট গ্রুপটা দেখাচ্ছি আজকে।
এই যে ছোট গ্রুপটা আজকে দেখাচ্ছি, বড় গ্রুপের মালও আছে, চাইলে আপনার বড় সাইজে নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো প্রোডাক্টে বড় গ্রুপের প্রাইসটা কিন্তু হয়তোবা 200 থেকে 300 টাকা করে পার পিসে বাড়বে।
300 টাকা করে পারবে।
এখন দেখাবো ইন্ডিয়ান কিছু আলিয়া আফগানি।
আফগানি, এই যে দেখেন কত নাইস ক্রাফট করা ফুল বডি।
এটা দেখেন, এটা একদম আলিয়া কাটের ভিতরে কারচুপি কাজ করা, এটা কিন্তু অরিজিনাল কাঁচ পাথরের কাজ, ঠিক আছে?
জি,
এটা হবে ক্রেপ প্যাটার্নে থাকবে, খুবই সুন্দর। প্লাস হচ্ছে
এই যে ক্রেপ করা থাকবে ফুল বডিটা, আর সাথে পাবেন একটা ওড়না, সাথে পাবেন এই যে আফগানি, দেখেন কত সুন্দর।
আচ্ছা এই হচ্ছে ওড়না, আর এই হচ্ছে এটার আফগানিটা। প্রাইস কিরকমের ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার মাত্র 1850 টাকা। আর এটা কিন্তু আপনার সাইজ হবে 1 থেকে 3 বছর বাচ্চা।
1850 টাকা। ওকে,
এই যে আরেকটা পাবেন হচ্ছে 4 বছর বাচ্চার, এই যে দুইটা কালার পেয়ে যাবেন, 4 বছর বাচ্চার পর্যন্ত পেয়ে যাবেন।
এটা দেখেন। আচ্ছা,
এই যে দুইটা সাইজ আফগানি সহকারে, জি 1850 টাকা।
প্রাইস সেম 1850 করে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু জর্জেটের উপর সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
ডিজাইন, এই দেখেন কত নাইস একটা ডিজাইন। 3 বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন, 2 থেকে 3 বছর বাচ্চা।
এটা 3 বছর।
এই যে সাথে আফগানি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
এটা হবে আফগানিটা, খুবই সুন্দর।
আর এই পাচ্ছেন ওড়না, হাতা খুব সুন্দর মাইকের ডিজাইন করা থাকবে, হাতাটাও লেস করা থাকবে, কাজ করা থাকবে।
এই হচ্ছে ওড়নাটা। ওকে,
এটা হচ্ছে ডিজাইনটা।
আচ্ছা কালার আছে কয়টা ভাইয়া?
কালার পাবেন এটা দুইটা, ব্ল্যাক এবং মেরুন।
দুইটা কালার। এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর এবং প্রিটি একটা কালার কিন্তু।
এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। জি, এই যে এটারও আপনারা 2 থেকে 3 বছর বাচ্চার পেয়ে যাবেন।
1850 টাকা। এটা হচ্ছে আফগানি। ওকে,
লাস্ট এই একটা দেখাবো আফগানি, এই যে দেখেন, জি
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা আলিয়া কাট, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা পুরো বডিটা। এটা কত থেকে কত বছর?
এটার সাইজ থাকবে আপনার 4 থেকে 6 বছর বাচ্চা।
4 থেকে 6 বছর।
জি, আর এটার সাথে ওই যে আফগানি পেয়ে যাবেন, একটা ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, কালার কয়টা?
3 পিসের সেট মাত্র 1750 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দুইটা কালার।
এই কালারটা হচ্ছে সব থেকে ভাইরাল একটা কালার,
এটা একটা কালার, এটা কিন্তু হচ্ছে একদম ক্রিম টাইপের কালারটা দেখেন।
খুবই সুন্দর, একদম সফট একটা কালার।
আচ্ছা, এটা ক্রিম কালারও বলা যায়, আবার কুসুম কালারও বলা যায়।
জি, কুসুম কালার বলা যাবে। এটার সাথে আফগানি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
সাইজ থাকবে 6-7 বছর বাচ্চা পর্যন্ত।
ওকে।
এখন দেখাবো কিছু আপনার ছোট বাচ্চার, একদম নিউবর্ন বাচ্চাদের।
আচ্ছা, এখন ছোট বাচ্চাদের পার্টি ফ্রক দেখাচ্ছি। দেখেন, মানে অনেকে দেখা যায় যে শখ করে বাচ্চাকে গিফট করে বা হচ্ছে যে পার্টি ফ্রক একটু খুঁজেন।
এগুলো 3 মাস থেকে 1 বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন। 3 মাস থেকে 1 বছর বাচ্চার পেয়ে যাবেন।
এটা কিন্তু 3 থেকে 1 বছর।
জি, এটার প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
প্রাইস 550।
জি, এরপরে এই একটা পাচ্ছেন একদম হিউজ পরিমাণ ঘেরে বারবি গ্রাউন্ড, খুবই সুন্দর, একদম ফ্লপি একটা ডিজাইন।
এইটা দেখেন, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, একদম ফ্লপি। মানে এর আগে বাটারফ্লাই দেখাইছি, এটা কিন্তু ফ্লাওয়ারের ভিতরে পাবেন, কারচুপি কাজ করা।
জি, এই যে দেখেন বাটারফ্লাই ফ্লপ, এটার প্রাইস থাকবে 1250 টাকা।
প্রাইস
এটা আপনার 1 থেকে 3 বছর বাচ্চা পেয়ে যাবেন।
1250 টাকা। 1 থেকে 3 বছর পেয়ে যাবেন।
জি, এই
এটা দেখেন, এটা হবে কুসুম কালার, প্রাইস থাকবে সেম 1250।
যে দেখেন কত সুন্দর, মাত্র 1250। এটার উপরের কাজটা কিন্তু মাশাআল্লাহ হিউজ পরিমাণ সুন্দর।
আচ্ছা, এটা খুব নাইস দেখেন।
বুকের কাজটা জাস্ট দেখেন, এই যে পুরোটা কিন্তু হচ্ছে আপনার সেলাই করা, স্টোন বসানো, পার্লের কাজ করা থাকবে বাবুর জন্য।
আচ্ছা, পার্লের কাজ করা। ওকে,
এই যে দেখেন কত সুন্দর সাদা, এই যে এক জেমিজু ফেব্রিক্সের মধ্যে সাদা।
আচ্ছা এখন দেখাবো একদম কিউট একটা জেমিচু ফ্যাব্রিক, প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র পাচ্ছেন আপনারা 650 টাকা করে।
650 টাকা করে।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, এই যে হোয়াইট এবং ইয়েলো।
আচ্ছা, 650-এ এত সুন্দর একদম ফ্লপি গাউন পাচ্ছেন। ওকে, এই দেখেন একদম ভাইরাল পাকিস্তানি জেমিচু কাপড়ের ভিতরে।
দেখাবো আমাদের সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, এই যে জিমিজু কাপড়ের। এই যে দেখেন কত নাইস একটা ডিজাইন।
প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে মাত্র পাচ্ছেন আপনার 850 টাকা।
850। কত থেকে কত বছর?
এটা কিন্তু 1 থেকে 2 বছর, 2.5 বছর, 3 বছর বাচ্চার পেয়ে যাবেন।
1 থেকে 2 বছর।
বড় গ্রুপ চাইলেও পেতে পারেন, বলে দিবেন আমাদের।
কালার দুইটা? আচ্ছা, তিনটা কালার।
হ্যাঁ, এই যে এই দেখেন লাল পরি, খুবই সুন্দর জেমিজু কাপড়ের 2 বছর বাচ্চাদের পেয়ে যাবেন 850।
একদম হচ্ছে দেখেন লাল পরি, পরলে একদম পরির মতো লাগবে, ঠিক আছে?
বড় হলে অবশ্যই দামটা পারবে।
850। ওকে, 850।
এই যে জি,
এটা দেখেন, এটাও কিন্তু পাকিস্তানি জিমিচু ফ্যাব্রিক, এখানে একটা টাই করা থাকবে, দেখেন এখানে বো করা আছে।
মাত্র 650,
প্রাইস কত এটার?
650।
650।
এই একটা পাচ্ছেন, এই যে দেখেন ছোট বাচ্চা, 0 থেকে আপনারা 1 বছর পেয়ে যাবেন মাত্র 650 টাকা।
এটা একটা কালার, এটার প্রাইস 650 টাকা।
তারপরে এই একটা পাচ্ছেন রেড কালারের মধ্যে, এই যে খুবই সুন্দর, এটাও কিন্তু 0 থেকে 1 বছর বাচ্চার পেয়ে যাবেন, প্রাইস থাকছে মাত্র 650।
এটা হচ্ছে রেড কালার ভিতর, এটার প্রাইস 650।
আরেকটা থাকছে রেডের মধ্যে, এই যে দেখেন খুবই সুন্দর, এটাও 650।
এটা দেখেন, এটাও রেডের ভিতরে 650।
জি, এরপরে থাকছে হচ্ছে এই যে দেখেন খুবই সুন্দর জেমিজু ফেব্রিক্সের, এটা কিন্তু আপনারা 2 বছর বাচ্চাদের পর্যন্ত পেয়ে যাবেন, মাত্র থাকছে 650, 750, মাফ করবেন 750।
এই কালারটা দেখেন, এটা খুবই সুন্দর। প্রাইস আচ্ছা 750।
এবং আরেকটা থাকছে জেমিজুর রংধনু, এই যে খুবই সুন্দর, এটা থাকছে 850 টাকা।
এটা হবে একদম রেইনবো। প্রাইস 850 টাকা।
1 থেকে আপনারা 3 বছর বাচ্চার পেয়ে যাবেন।
আচ্ছা
স্কার্টের কালেকশন কিছু পেয়ে যাবেন, এই দেখেন টপস এবং স্কার্ট টু পিসের সেট মাত্র 1050 টাকা।
এই যে দেখেন, এটা স্কার্ট, আচ্ছা ডিজিটাল প্রিন্ট করা, এটা 1050 টাকা।
জি, অনেক কালেকশন আছে, বললে আমরা ছবি দিয়ে দেবো। এরপর দেখাবো আমাদের সবচেয়ে ছোট বাচ্চাদের একদম ইউনিক একটা ডিজাইন, দেখেন কত কিউট একটা ডিজাইন।
এই যে দেখেন খুবই সুন্দর কিউট একটা ডিজাইন, পরলে জাস্ট পরের মতো লাগবে।
এই যে এটার মধ্যে কিন্তু 3টা কালার পাবেন, প্রাইস পাবেন মাত্র 650 টাকা।
প্রাইস
এই যে দেখেন 650 টাকা 3টা সাইজ পাবেন, 3টা কালার পাবেন, সাইজ পাবেন 6 মাস থেকে আপনারা 1.5 বছর বাচ্চার।
এটা অনলি 650। কত থেকে কত বছর এটা? ওকে, 6 মাস থেকে 1.5 বছর।
এবং এই একটা ডিজাইন পাবেন, এই যে 6 মাস থেকে আপনারা পেয়ে যাবেন 2 বছর বাচ্চাদের, এই যে মাত্র 750 টাকা।
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, 6 মাস থেকে 2 বছর বাচ্চার। এটা 750 টাকা।
জি, এটার কিন্তু 3টা কালার পেয়ে যাবেন, খুবই ইউনিক ডিজাইনটা খুবই সুন্দর।
আচ্ছা এটা দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু।
এই যে একটা পাচ্ছেন একদম ছোট বাচ্চার, জি এটা প্রায় 450, এই একটা পাচ্ছেন 450।
আচ্ছা এটা দেখেন, এটা ছোট বাচ্চার, প্রাইস 450, 450।
এরপরে এটা পাচ্ছেন স্কার্ট সেট, এই যে দেখেন খুবই সুন্দর একদম সফট কাপড়, যেহেতু ছোট বাচ্চাদের।
এটা স্কার্ট সেট, আচ্ছা চায়না লিলেন।
এই যে দেখেন এটার প্রাইস পাচ্ছেন 750, এটারও 3টা করে কিন্তু কালার পেয়ে যাবেন, বললে আমরা কালার দেখিয়ে দিব।
আচ্ছা প্রাইস 750, তিনটা করে কালার আছে। ওকে,
আরেকটা পাচ্ছেন একদম কিউট ছোট বাচ্চার, এই যে দেখেন এটাও পাচ্ছেন আপনার 750 টাকা।
এটা কিউট দেখেন, এটাও 0 থেকে 750।
জি, এটারও কিন্তু 3টা করে কালার পেয়ে যাবেন, এই যে দেখেন 3টা করে কালার।
কালারগুলো দেখায়। ওকে, আচ্ছা আচ্ছা, তো আমরা
তো এছাড়া কিন্তু আমাদের কিন্তু পিওর কটন কাপড় অনেক ড্রেস আছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব পিওর কটনের।
পিওর কটন দেখাচ্ছি। মানে অনেকে পার্টি ফ্রক বাচ্চাকে পরাতে চান না, রেগুলার ইউজের জন্য আর কি যারা চাচ্ছেন।
অনেকে যে পার্টি ফ্রকের ছাড়া সুতি কাপড়ের চান, সুতি কাপড় কিন্তু অনেক ড্রেস আছে, বললে আমরা সুতি কাপড় দিয়ে দিব।
এগুলোর প্রাইস কত?
200 টাকা থেকে শুরু করে আপনার 400-500 টাকার মধ্যে সুতি কাপড়ের ড্রেস পেয়ে যাবেন।
200 টাকা করে। আচ্ছা আচ্ছা
এছাড়া এই যে বড় বাচ্চারও কিন্তু সুতি কাপড়ের ড্রেস পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা একটা দেখাচ্ছি বড় বাচ্চাদের। এগুলো কত করে?
ফুল চিকেন এগুলো থাকবে 1050 টাকা করে। ফুল হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা, একদম ইন্ডিয়ান ইউনিক ডিজাইনের।
1050 টাকা, চিকেন কারি কাজ। আচ্ছা এটা কিন্তু ইন্ডিয়ান চিকেন কারি কাপড়টা পেয়ে যাচ্ছেন।
জি, এছাড়া কিন্তু এই যে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে তসরের মধ্যে খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
এটা আবার তসরের ভিতরে পাচ্ছেন। প্রাইস
জি।
950 টাকা। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।